News All India, I wish all the best.
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আবারও ধর্ষণের ঘটনা ঘটল কলকাতা শহরে। জোকা ম্যানেজমেন্টে ধর্ষিতা ছাত্রী, হরিদেবপুর থানা এলাকার ঘটনা। এবার আইআইএম কলকাতায় ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, তদন্তে হরিদেবপুর থানার পুলিশ। এবার গুরুতর অভিযোগ ধর্ষণের ঘটনা নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের, কি বললেন শুনবো।
কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠান হতে পারে, কিন্তু আপনি চলুন ওখানে, আপনাকে আমি আঙুল দিয়ে দেখিয়ে দেবো সমস্ত কর্মচারী কাদের মাধ্যমে রিক্রুট হয়, কোন লোকসভা, কন্ট্রাক্ট কে পায় ওখানে বিল্ডিং তৈরি, সব তৃণমূলের নেতারা পায়, তৃণমূলের লোকেরা পায়। বাস্তবিকতা তো আমরা দেখতে পাচ্ছি। আমরা কেন্দ্রীয় সরকারি সংস্থা, কিন্তু আমরা চালাতে পারছি না তো ঠিক মতো এদের অত্যাচারে। আপনি সে কোনো জায়গায় দেখবেন তৃণমূলের লোক, এখানে যারা কন্ট্রাকচুয়ালে কাজ করে, যারা ভাবতে পারবেন না যে যারা রেলে বেডরোল দেওয়ার কাজ করে বা ওই পরিষ্কার করে, কন্ট্রাকচুয়াল কাজ করে, তাদের কাছ থেকে কাউন্সিলররা মাইনা মাইনে কাটে। আমি যখন ট্রেনে যাতায়াত করি আমার কাছে অভিযোগ করে তারা, আমি বলেছি লিখিত অভিযোগ দিতে, প্রত্যেক কর্মচারীর কাছ থেকে মাস মাইনে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, সেই মাস মাইনে থেকে নির্দিষ্ট অ্যামাউন্ট কাটে হচ্ছে কাউন্সিলর, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, যে শিয়ালদাটা দখল করে আছে। আমরা সব দেখছি, যেদিন ধরবো সেদিন আগা পাঁচতলা সোজা করে দেবো।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। জোকাকাণ্ড নিয়ে শুভঙ্কর সরকার কি বললেন শুনবো।
এই রকম ঘটনা যে ঘটেছে, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? এরপরে তো এটার কে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান কি ভাবছেন, লোকাল থানা কি ভাবছেন, পুলিশ আধিকারিকরা কি ভাবছেন? খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ বিভিন্ন বয়ান বিভিন্ন দিক থেকে আসছে, যা সত্যকে উদ্ঘাটিত করা না সত্যকে চাপা দেওয়া, এটা আমরা জানতে চাই।
জোকাকাণ্ডে তৃণমূলকে আক্রমণ দিলীপ ঘোষের।
পশ্চিমবাংলার মানুষের আর অপমানের শেষ নেই। সবচেয়ে প্রিমিয়ার যেগুলো institute, medical college, law college আর ম্যানেজমেন্ট কলেজ, সেখানে যদি এই ধরনের দুর্ভাগ্যজনক আর নক্কারজনক ঘটনা হয়, বাঙালি হিসাবে আর কি মাথা উঁচু করে আমরা বাংলার বাইরে পরিচয় দিতে পারবো? আজকে সেই সংকটের সময় এসে গেছে। সারা পশ্চিমবাংলার লোককে এটা ভাবতে হবে যে কারা সরকার চালাচ্ছে। মমতা ব্যানার্জির কোনো স্টেটমেন্ট আমরা দেখি না, তার মানে কি উনি এগুলো সমর্থন করছেন? তার অনুপ্রেরণায় এই সমস্ত ধর্ষণের ঘটনা হচ্ছে? এটা আমাদেরকে ভেবে নিতে হবে তাহলে এরপরে।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। আইআইএম কাণ্ডে নির্যাতিতার বাবার চমকপ্রদ বয়ান, কি বললেন শুনব।
নটা চৌত্রিশ, রাত্রি নটা চৌত্রিশে ফোন মেয়ে ফোন করেছিল যে ও উম, গাড়ি থেকে পড়ে গিয়ে মানে খুব জোরে গুরুতর অসুস্থ হয়ে গেছে, পরে ওর সেন্স চলে যায়। আমি তারপরে এ, উম, খোঁজাখুঁজির পর ওর লোকেশনে জানতে পারলাম যে পিজিতে ওখানে আছে। পুলিশ বলছে আমি একটা এফআইআর করেছি, একটা ছেলেকে অ্যারেস্ট করেছি। আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বললো না এরকম কিছু হয়নি, আমাকে পুলিশ বলছিল আপনি মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলো কিছু বলিনি, ও বলেছে।
আসছে এবারে আবহাওয়ার খবরে। স্ট্রং মনসুন রয়েছে, এর কারণে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রবিবার থেকে বুধবার পর্যন্ত। রবিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখন মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
আমি দু হাজার বারো সাল থেকে অল ইন্ডিয়া নিউজ দেখছি এবং তাদের যে নির্ভীক সাংবাদিকতা, নির্ভীক সংবাদ পরিবেশন করায় আমি সত্যি অভিভূত এবং আমি ওদের শ্রীবৃদ্ধি কামনা করি, যেভাবে নতুনভাবে ওরা সাজছে, আরও বেশি করে ওরা মানুষের পাশে থাকুক এবং মানুষের কাছে সত্য সংবাদ পরিবেশন করুক।